মিয়াপুর শাউড়াতলা নারায়ণ দাসের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভস্মীভূত হয়ে গেল বাড়ির সমস্ত আসবাবপত্র সহ দরকারি কাগজপত্র। পৌঁছলেন জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
সঙ্গে আপনাদের এই মিয়াপুর শেওড়াতলায় এসে হাজির হলাম। দেখলাম দুটো বাড়ি ঘর এক ভস্মীভূত হয়ে গেছে। একটা বাড়ি তো কিছু নাই ঘরের, আর একটা ঘর তো মোটামুটি আছে, কোনো বাস করা যাবে না, অযোগ্য হয়ে গেছে, পুড়ে গেছে। এটা কেউ বলছে না কে করেছে, কীভাবে হয়েছে বলা যাবে না, এটা লেগে গেছে আগুন। যাক, ভগবান আল্লাহ আছে, ওনার যতটুকু পারি আমি আমার পক্ষ থেকে হেল্প করবো। আমার যেটুকু কাজ প্রধান হিসাবে দায়িত্ব, আমি প্রতিটা মানুষের পাশে যাই, সবসময় যাই। যে কোনো মানুষ, মা, বোন, দাদা, ভাইরা যদি আমাকে সে খবরটা দেয়, আমি জানতে পারি। আমি এখনও বলছি, যদি কেউ অসহায় থাকে, সংসার চলে না, খাওয়া পড়া অসুবিধা থাকে, আমাকে বলুন, আমি ইনশাল্লাহ গিয়ে আসবো। জাত ধর্ম নির্বিশেষে সকলের জন্য আমাকে প্রধান করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমি সকলের পাশে আছি, থাকবো, চেষ্টা করছি। আমি নিজস্ব ফান্ড থেকে কিছু অর্থ সাহায্য করব। আমার বিধায়ক সম্মানীয় জাকির হোসেন সাহেব, উনি সবসময় গরিব মানুষের কথাই নিয়ে ভাবে, তাই ওনাকেও আমি এটা জানা অবগত করব যে জাকির সাহেব, এটা একটা দুর্ঘটনা ঘটে গেছে, যদি আপনি কিছু পারেন সহায়তা করেন।
আর বাড়িও তো টালের বাড়ি।
হ্যাঁ, বাড়ি টালের বাড়ি, যেটুকু পারি আমি করছি, একটু সময় দিতে হবে, ইনশাল্লাহ করে দেবো। কিছু তো হেল্প করবোই, আল্লাহ যখন আমাকে ক্ষমতা দিয়েছে, আমি শুধু লোকের উপর ভরসা করে থাকলে হবে না, আমার তো কিছু ই আছে, হক আছে, গ্রামবাসী তো হক আছে প্রধানের ওপর। প্রধান তো এমন প্রধান করেছেন আপনারা, আপনার দ্বারা তো প্রধান, আপনারা যদি পাশে রাখতে পারি তাহলে আমার প্রধান হওয়া ব্যর্থতা। আমি জনগণের পাশে থাকি, থাকবো, এইটুকু ভরসা আপনাদের দিয়ে গেলাম। সবসময় আছি, থাকবো। আমাকে যেই ডাকবে, দিন রাত, আমি সকাল 8টায় বেরাই, রাত 11টা বাড়ি ঢুকি। কেন এখনও ছিলাম, একটা গ্রাম যাবো পরিদর্শনে, সেখানে আমাকে খবর পেলাম যে মিয়াপুরের শেওড়াতলায় একটা বাড়ি পুড়ে গেছে। আমি এসে সঙ্গে সঙ্গে হাজির হয়েছি, দেখলাম সত্যি দুঃখজনক ঘটনা, আমারও হতে পারে, আপনার হতে পারে। ভগবান না এগুলো কেউ না ঘটনা ঘটে, সবাই যেন সুস্থ থাকে, সবারই ভালো সুস্থ কামনা করে যতটুকু পারি আমি হেল্প করবো। আপনারা ভালো থাকুন, চিন্তা করবেন না, আছি আমি। আমি পালিয়ে যাওয়ার লোক না, মাঠে ময়দানে পড়ে থাকার লোক আমি। আমি পালিয়ে যাওয়ার লোক না, কোনোদিনই পালাইনি, পালাবো না। আপনারা দেখে নেবেন, আমি একটাই জিনিস কিছু চাইবো না, একটাই জিনিস বলবো, এখন বলবো না, যখন দরকার হবে তখন বলবো। ঠিক, আপনারা ভালো থাকুন, আপনার পাশে আছি আমি।